সমস্ত আমাদের যারা মানে মানুষ রয়েছে সবার জান্নাতের ঠিকানা হলো মায়ের পায়ের নিচে। বলছে কি এখানে মহিলাদেরকে গুরুত্ব দেওয়া হয়েছে যে মহিলাটা হলো সবচেয়ে মহিলা। তো যেই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলো মানুষদেরকে বলছিল, তখন কিন্তু ওই মহিলা ছিল সম্ভ্রমহীনতায় এবং নির্যাতিত অবস্থায়, আরবের ওই নির্যাতিত অবস্থায় তারা ওইখানে বসবাস করত। ওই সময় ওই কালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে মর্যাদা দিয়েছে এবং বলেছেন এই মহিলাদের মর্যাদা কেমন, এই কোরআনে আল্লাহ তাআলা আমাকে বলে দিয়েছে। তো আমাদের এখন থেকে যে বিষয়টা ফলো করতে হবে, কিছু কিছু মানুষ বলে যে মহিলারা শুধু কেন হাত মোজা পা মোজা পিনবে, তারা তো এমনি করলেই হয় শুধু খিজাব দিয়ে। না, কোরআনের মধ্যে এই কথাটা আছে। কোরআনে প্রথমে বলা হয়েছে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, অর্থাৎ প্রথম আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মহিলাদেরকে ঘরের মধ্যে রাখা এবং ঘরের মধ্যে থাকার ফয়সালা করেছে যে তোমরা যদি তোমাদের কোনো কাজ, তোমাদের যদি কোনো ধরনের কোনো কিছু না থাকে বাহিরে, তাহলে তোমার ঘরের মধ্যে থাকাই তোমাদের জন্য হয়েছে, তোমাদের জন্য ভালো। তোমরা ওই জাহিলি যুগের মহিলাদের মতো সমস্ত শরীর দেখায়া মানুষের সামনে বেড়াইয়া ঘুরাইয়া আসা তোমাদের জন্য উচিত নয়, তোমরা ঘরের মধ্যে থাকো। এখন প্রশ্ন হলো, যদি ঘরের মধ্যে থাকে তাহলে মানুষ যখন বাহিরে যাবে তখন তাদের কি অবস্থা, তখন তাদের কি অবস্থা? তোমাদের সুশীল সমাজ এটাকে নিয়ে ভাবার কোনো দরকার নেই। দশ বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহান নবী কুল লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন, তারপরে ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। অর্থাৎ কোরআনের মধ্যে আল্লাহ বলছেন আপনি আপনার স্ত্রীদেরকে, আপনার মেয়েদেরকে, আপনার মুসলমান মুমিন যারা সম্ভ্রান্ত পরিবারের, এদেরকে বলে দেন তারা যেন যদি বের হয়ে যায় ঘর থেকে তাহলে চাদরগুলো যেন টেনে মুখটা ঢেকে দেয়। এটা হলো কোরআনের শাব্দিক অর্থ। কিন্তু জিলবাবুন শব্দ এখানে আসছে, জিলবাবুন শব্দের অর্থ কি? মুফাসসিরিন কেরাম এটা ব্যাখ্যা করেছে। কোরআনের ব্যাখ্যা চার ভাবে হবে। প্রথম, কোরআনের ব্যাখ্যা কোরআনের মাধ্যমে হবে, কোরআনের ব্যাখ্যা হাদিসের মাধ্যমে হবে, কোরআনের ব্যাখ্যা সাহাবায়ে কেরামের কওলের মাধ্যমে হবে, কোরআনের ব্যাখ্যা ইজমায়ে উম্মতের মাধ্যমে হবে। তাহলে কোরআন যে বিষয়টা আমাদের সামনে উপস্থাপন করবে এটা কার মাধ্যমে হবে? তিনটা বিষয়ের মাধ্যমে, কোরআন বাদ দিয়ে হাদিস, সাহাবায়ে কেরাম, ইজমায়ে উম্মতের মাধ্যমে। তাহলে আমরা কোরআনের ব্যাখ্যার মধ্যে যদি যাই তাহলে দেখতে পাই জিলবাব শব্দের অর্থ হইল মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকা, শুধু বাম চোখের মধ্যে একটু জায়গা ফাঁকা রেখে দেখে চলা, এটার নাম ওই চাদরের নাম হইল জিলবাব। তাহলে কোনো মানুষ যদি বাম চোখকে খোলা রাখে, পুরোপুরি মুখ দেখে ফেলে, তাহলে তার এই যে পুরোপুরি ঢেকে নেওয়া, এটা হলো সম্পূর্ণ পর্দা। তাহলে কোরআনের মধ্যে মূল শব্দ আসা লাগবে নাকি কোরআনের মধ্যে যে ব্যাখ্যা বিশ্লেষণ রয়েছে, চাদরের কথা রয়েছে, এই চাদর থেকে বোঝা যায় যে মহিলারা মাথা থেকে পা পর্যন্ত বের হয়ে গেলে পর্দা করবে। এই জিনিসটা আমরা কোথা থেকে বুঝলাম? কোরআনের শব্দ জিলবাব শব্দ থেকে আমরা বুঝেছি। কোরআনের মধ্যে সরাসরি মুখের কথা নেই, কোরআনের মধ্যে বুরকার কথা নেই, কিন্তু কোরআনে এমন একটি শব্দ নিয়ে আসছেন জিলবাব শব্দ। তো এই জিলবাব শব্দের অর্থ হলো চাদর। আর এই চাদরটা এমন চাদর, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, চাদরটা ছিল মাথা থেকে পা পর্যন্ত যে জিনিসটা দেখে নেই ওই জিনিসের নাম হইল ওই চাদর। তাহলে কোরআনের মধ্যে আমরা বলছিলাম তিনটা চারটা বিষয় নিয়ে তাফসীর করা যায়, আর এই তাফসীর গ্রহণযোগ্য আমাদের উলামায়ে কেরামের মধ্যে। তাহলে আমরা কোরআনের মধ্যে জিলবাব যে শব্দ আমরা পেয়েছি, এই জিলবাব থেকে বোঝা যাচ্ছে কিনা মহিলারা মাথা থেকে পা পর্যন্ত পর্দা করবে, নাকি মহিলারা শুধু মুখ খোলা রেখে হাত খোলা রেখে ওই পুরা শরীর ঢেকে চলাফেরার জন্য বলেছে? কোরআন কোন বিষয়ে বলেছে? কোরআন বলেছে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঘুরে রাখার কথা। তাহলে বুরকার বিষয়ে ওই জামানায় ছিল না, বুরকার থেকে আরো বেশি শক্তিশালী পর্দার বিষয় ওই জামানায় ছিল। সেটা হলো শুধু বাম চোখ খোলা রেখে যেই চাদর দিয়ে মাথা থেকে পা পর্যন্ত ঘুরে থাকবে, শুধু বাম চোখ খোলা রাখবে, ওইটাই ছিল ওই যুগের পর্দা। তাহলে ওই যুগের পর্দা এবং আমাদের যুগের যে বোরকার মাধ্যমে উলামায়ে কেরাম হাত মোজা পা মোজা লাগিয়ে মানুষের সঙ্গে চলাফেরা করার জন্য যে বলছেন, ওইটা ওইটার থেকে কিছু কম নাকি ওই পর্দা থেকে এটা বেশি? ওই পর্দা থেকে এটা একটু কম। তাহলে কিছু কিছু সুশীল মানুষ বলে যে না, মহিলাদেরকে রসুলের জমানায় সুন্দরভাবে চলাফেরা করার জন্য উঠেছে, আর এখন কিছু মোল্লা এসে আলেম এসে এই মহিলাদেরকে প্যাকেট করে ঘরের মধ্যে রাখতে চায়। তাহলে ওই ধরনের সুশীল মহিলাদেরকে এবং সুশীল নারীবাদীদেরকে, ওই সমস্ত সুশীল ব্যক্তিদেরকে বলে দিতে চাই যে আমাদের যে বিধান কোরআনে আল্লাহ তাআলা দিয়েছেন, এই বিধানের উপরে আঙ্গুল যদি কেউ তুলে, তাহলে ওই আঙ্গুলকে ভেঙে আমরা তোমাদেরকে পশ্চিমায় পাঠিয়ে দেব। তাহলে আমরা এখান থেকে যে মেসেজটা নিব, এই মেসেজটা হলো এই, কেউ যদি তোমাদের সামনে বলে যে পর্দার বিধান শুধু মুখ ঢাকা নয়, মুখ খোলা থাকবে, হাত খোলা থাকবে, এটাকেই পর্দা বলা হয়। তোমরা কোরআনে এই যে আহজাবের আয়াত আমি বলেছি, ইয়া আইয়ুহান নবী কুল লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন, এই আয়াতটা পড়ে তাদেরকে বলবে, এখানে যে জালাবু শব্দ নিয়ে আসছে, এই শব্দের ব্যাখ্যা হলো মাথা থেকে পা পর্যন্ত ঢাকা। তাহলে কোরআনের মধ্যে আমরা মাথা থেকে পা পর্যন্ত ঢাকার যে বিষয়টা, এটা আমরা পেয়ে গেলাম কোথা থেকে? কোরআন না আমাদের বন্ধুরা, কোরআন থেকে। তাহলে যারা দেখে না, কোরআন ভালোভাবে বুঝে না, তারাই বলে না মহিলাদের পর্দা করতে হবে, শুধু মুখ খুলে পর্দা হয়ে যায়। কোরআন দুইটা ব্যাখ্যা করেছে পর্দা। একটা হলো যদি মহিলা কোনো ধরনের কাজ কর্ম না থাকে তাহলে সে যেন ঘরের ভিতরে থাকে। এটা হলো কোন আয়াত দিয়া ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এই আয়াত দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন মহিলাদেরকে বলে দিয়েছেন তোমরা ঘরের মধ্যে থাকো। যদি ঘর থেকে বাইরে হইতে হয় তাহলে কি পরিমাণ পর্দা করে বের হতে হবে, কোরআনে আল্লাহ তাআলা দ্বিতীয়বার বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিয়েছেন যে আপনি আপনার স্ত্রীদেরকে, বোনদেরকে, মেয়েদেরকে এবং সমস্ত মহিলাদেরকে বলে দেন তারা যেন একটা চাদর পরিধান করে, যে চাদরে মাথা থেকে পা পর্যন্ত ঢাকা থাকে। তাহলে মাথা থেকে পা পর্যন্ত ঢাকলে মুখ কি খোলা থাকে না বন্ধ থাকে? বন্ধ থাকে। তাহলে আমরা যে বুরকার বিষয়টা বলেছি, এই বুরকাটা আমাদের পর্দার ভিতরে ভিতরে লাগে, পর্দার ভিতরে। তাহলে যারা বলে যে কোরআনের মধ্যে মুখ ঢাকার কথা নেই, তাদের চোখ অন্ধ, তারা ব্যাখ্যা বিশ্লেষণ কোরআনের বোঝে না, কোরআন ভালোভাবে তারা পড়ে না, এই জন্য তাদের মধ্যে এই কমতি রয়ে গেছে, কোরআনের মধ্যে মুখ ঢাকার কথা নেই, এই জিনিসটা বুঝবে, ঠিক না বেটি? তাহলে আজকে আমি তোমাদের সামনে যারাই যে বামপন্থী হোক আর রামপন্থী হোক, যদি কেউ বলে কোরআনের মধ্যে মুখ ঢাকার কথা বলা হয় নাই, তাহলে তোমরা তাদেরকে উচিত জবাব দিয়ে পারবে কিনা?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তাহলে আমি তোমাদেরকে যে বিষয়টা এখন বলে গেলাম, এটা হইল কোরআনের মধ্যে মুখ ঢাকার কথা আসছে, অথচ যারা সুশীল রামপন্থী এবং বামপন্থী তারা এই জিনিস করতে পারে নাই। আল্লাহ তাদেরকে এই চক্ষু চর্বচক্ষুর মধ্যে এই শক্তি পাওয়া দেয় নাই, এটা দেওয়া হয়েছে ওলামায়ে দেওবন্দ আকাবিরে দেওবন্দের উপরে, ঠিক না ঠিক?
ঠিক।
আমরা তাদের উত্তরসূরি, আমরা তাদেরকে বলে দেব কোথায় কি রয়েছে এবং রাস্তা কিভাবে ফিট করতে হয় এবং কোরআন সুন্নাহ ভিত্তিক আইন বাংলার জমিনে কিভাবে কায়েম করতে হয়, এটা আমরা তাদেরকে শিখিয়ে দেব ইনশাআল্লাহ তাআলা।